এইবার হবে মহা ফাইনাল, স্পেন বনাম আর্জেন্টিনা দেখবে বিশ্ব। কবে হবে মেসি বনাম ইয়ামাল ম্যাচ? ইউরো কাপ জয়ী স্পেন এবং কোপা আমেরিকা জয়ী আর্জেন্টিনার মধ্যে হবে ফিনালিসিমা। তবে এই খেলা এই বছর নয়, পরের বছর হবে এই ম্যাচটি। 2022 সালের পর আরও একবার হবে ফিনালিসিমা বা মহা ফাইনাল। ইউরোপ কাপ জয়ী স্পেন এবং কোপা আমেরিকা জয়ী আর্জেন্টিনার মধ্যে হবে এই ম্যাচ। 1985 সালে প্রথমবার ফিনালিসিমা হয়েছিল, সেবার ফ্রান্স এবং উরুগুয়ে খেলেছিল সেই ম্যাচ, যে ম্যাচে উরুগুয়েকে 2-0 গোলে হারিয়েছিল ফ্রান্স। পরের ফিনালিসিমা হয়েছিল 1993 সালে, সেই বছর আর্জেন্টিনা খেলেছিল ডেনমার্কের বিরুদ্ধে, টাইব্রেকারে সেই ম্যাচ জিতেছিল আর্জেন্টিনা। তারপর থেকে বন্ধই ছিল প্রতিযোগিতা। 2022 সালে আবারও শুরু হয় ইতালি এবং আর্জেন্টিনা সেই ম্যাচ খেলেছিল, যে ম্যাচে 3-0 গোলে জিতেছিল আর্জেন্টিনা। অর্থাৎ ইতিমধ্যেই দুইবার ফিনালিসিমা জিতে নিয়েছে মেসি দেশ। তৃতীয়বার সেই ট্রফি জয়ের সুযোগ আর্জেন্টিনার সামনে। আর্জেন্টিনার সমর্থকেরা আশা করছেন যে পরের বছর ফিনালিসিমা খেলবেন মেসি, তাহলে স্পেনের লামিনে ইয়ামাল সুযোগ পাবেন তার বিগ্রহের বিরুদ্ধে খেলার। ইউরোকাপের ফাইনাল খেলতে নামার আগে স্পেনের তরুণ ফুটবলার বলেছিলেন, আশা করব মেসি কোপা আমেরিকা জিতবে, আমরা জিতব ইউরোকাপ, তাহলে ফিনালিসিমা মেসির বিরুদ্ধে খেলার সুযোগ পাবো। সামনের বছর 2025 সালের জুলাই মাসে অনুষ্ঠিত হবে এই ফিনালিসিমা ম্যাচটি। দর্শক, এই ছিল বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।